সম্প্রতি উচ্চ আদালতে রিট করে আলোচনায় আসেন তিনি। গণমাধ্যম থেকে সামাজিক মাধ্যম সবখানেই ব্যাপকভাবে ভাইরাল হয় তার যুক্তিসঙ্গত কথা। প্রতিবাদী কণ্ঠস্বর নিয়ে আইনজীবী হিসেবে যেন তার নতুন আত্মপ্রকাশ হলো। বলছি জনপ্রিয় সংবাদ উপস্থাপক মানজুর আল মতিনের কথা, যিনি চ্যানেল 24-এ সংবাদ উপস্থাপনা সহ বিভিন্ন টকশো উপস্থাপনা করে থাকেন। পূর্বেও তিনি বিভিন্ন গণমাধ্যমে সংবাদ উপস্থাপনা ও সাংবাদিকতা করেছেন, কিন্তু সম্প্রতি এই উপস্থাপকের নতুন এক পরিচয় ধরা দিয়েছে সবার সামনে, যা ইতিমধ্যে জেনে গেছেন সবাই। সুপ্রিম কোর্টের দক্ষ আইনজীবী মানজুর বর্তমানে দেশের অন্যতম শীর্ষ আইনজীবী প্রবীর নিয়োগের সাথে কাজ করছেন তিনি। এখন অনেকের কাছে সাহসিকতার এক নাম মানজুর। মানজুর আল মতিনের একটি ছেলে সন্তান রয়েছে। তার স্ত্রীর নাম সারা আহমেদ শ্রাবন্তী। একজন কমেন্টস করে লিখেছেন, উনি যে আইনজীবী আজ প্রথম জানলাম। এতদিন তো মুক্ত বাক উপস্থাপন আর সংবাদ পাঠক হিসেবে জানতাম। দোয়া রইল। অমিত জয় লিখেছেন, আপনাকে চ্যানেল 24-এ নিউজ উপস্থাপক হিসেবে দেখেছি এবং তখন থেকে আপনার স্পষ্ট বক্তব্য শুনেছি। আজকে জানলাম আপনি আইনজীবীও বটে। আপনার এই সাহসিকতা ও স্পষ্টবাদিতা দেখে সত্যিই মুগ্ধ। স্যালুট জানাই আপনাকে। রফিকুল ইসলাম নামে একজন লিখেছেন, মজলুমের পক্ষে কথা বলার জন্য বিবেকবান আইনজীবীদের স্যালুট। লামিয়া জান্নাত নামে একজন লিখেছেন, কলিজার ভিতর থেকে সম্মান চলে আসে এরকম মানুষ দেখলে। আল্লাহ আপনার মঙ্গল করুক। এমডি ইব্রাহিম লিখেছেন, এত চাপের মধ্যে সঠিক কথা বলার জন্য কলিজা লাগে। স্যালুট আপনাকে। আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করুক। কুলসুম আক্তার নামে একজন লিখেছেন, আপনাকে আমি এতদিন মিডিয়া কর্মী হিসেবে জানতাম, কিন্তু আজ দেখলাম নতুন রূপে। সাহসী আইনজীবী হিসেবে জোরালো ভূমিকা রাখার জন্য ধন্যবাদ। মানজুর 2004-05 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ব্যাচেলর অব ল পড়েছেন। 2008-09 সালে ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস নিয়ে মাস্টার অব ল সম্পূর্ণ করেছেন। সংবাদ পাঠক ও আইনজীবীর পাশাপাশি ক্লাসিক্যাল যন্ত্রসঙ্গীতেও বেশ দক্ষতা রয়েছে মানজুরের। তার শারদের সুরে বেজে ওঠে রাগ ভৈরবী থেকে শিবরঞ্জনী। তো ডিয়ার ভিউয়ার্স, মানজুর আল মতিনকে নিয়ে আপনাদের কি মন্তব্য? নিচে অবশ্যই লিখে জানাবেন আপনার মূল্যবান মতামত।